আমি তো কল করছি না।
যত দূরেই যান।
মোবাইলের ভয়েস কল ও ইন্টারনেট ডাটা ব্যবহারকারীদের জন্য আসছে দুঃসংবাদ। কারণ এই সেবার উপর ৩% সম্পূরক কর বাড়ানোর প্রস্তাবনা দেওয়া হয়েছে সংশ্লিষ্ট সংস্থাকে। অর্থাৎ এবার ১০০ টাকা রিচার্জ করলে গ্রাহককে শুল্ক গুনতে হবে ৫৬ টাকা। যে কোনো সময় এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি হতে পারে বলেও জানা গেছে। ফলে মোবাইলে কথা বলা ও ইন্টারনেট ব্যবহারে খরচ বাড়বে। বিগত আওয়ামী লীগ সরকারের শাসন আমলে ২৪-২৫ অর্থবছরের বাজেটে মোবাইল ফোন সেবায় সম্পূরক শুল্ক বাড়িয়ে ১৫ থেকে ২০% করা হয়েছিল। সেটি এখন আরও বাড়িয়ে ২৩% করতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। সে অনুযায়ী এখন পর্যন্ত মোবাইলে ১০০ টাকা রিচার্জ করলে গ্রাহকদেরকে সম্পূরক শুল্ক, ভ্যাট ও সারচার্জ দিতে হয় ২৮ টাকা ১০ পয়সা। এছাড়া রেভিনিউ শেয়ার ও মিনিমাম ট্যাক্স দিতে হয় ৬ টাকা ১০ পয়সা। আর পরোক্ষ কর দিতে হয় আরও ২০ টাকা ৪০ পয়সা। অর্থাৎ গ্রাহক ১০০ টাকা রিচার্জ করলে সব মিলিয়ে কর বাবদ তার থেকে কাটা পড়ে ৫৪ টাকা ৬০ পয়সা। কিন্তু অন্তর্বর্তী সরকার সম্পূরক শুল্ক আরও ৩% বাড়ালে কর দিতে হবে ৫৬.৩ টাকা। এর মধ্যে সম্পূরক শুল্ক, ভ্যাট ও সারচার্জ বাবদ কাটা যাবে ২৯.৮%। রেভিনিউ শেয়ার ও মিনিমাম ট্যাক্স বাবদ কাটা যাবে ৬.১% এবং পরোক্ষ কর বাবদ কাটা যাবে ২০.৪%। অর্থাৎ গ্রাহক তার মোবাইলে ১০০ টাকা রিচার্জ করলে সব মিলিয়ে তাকে কর দিতে হবে ৫৬ টাকা ৩০ পয়সা। ফলে নতুন সিদ্ধান্ত কার্যকর হলে গ্রাহক ১০০ টাকা রিচার্জে ব্যবহার করতে পারবেন মূলত ৪৩ টাকা। মোবাইল ফোন সেবায় বারবার খরচ বাড়ানোর কারণে কমে যাচ্ছে মোবাইল ইন্টারনেট গ্রাহক। ডাটা ব্যবহারের খরচে কাটছাঁট করছেন অনেকেই। ফলে যোগাযোগ প্রযুক্তিতে এগিয়ে যাওয়ার বদলে উল্টো পথে হাঁটতে বাধ্য হচ্ছে দেশের মানুষ। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসির সবশেষ তথ্য অনুযায়ী গত নভেম্বর মাসে মুঠোফোনের গ্রাহক ছিল ১৮ কোটি ৮৭ লাখ, যা গত জুনের চেয়ে ৭৩ লাখ কম। অন্যদিকে জুনের চেয়ে মুঠোফোনে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যাও ৯৭ লাখ কমে ১৩ কোটি ২৮ লাখে নেমেছে। ফলে বারবার মোবাইল সেবায় কর বাড়ানোর এই সিদ্ধান্ত কতটুকু যুক্তিসঙ্গত তা নিয়ে রয়েছে প্রশ্ন। Hello Bangla news desk.